আবারও এক হচ্ছেন তাহসান মিথিলা। এই শিরোনামের সংবাদটি আমার চোখে পড়ার পরে কীরকম যেন একটা গাটা শিউরে উঠল। ভাবলাম কিরে, 2017 সাল থেকে এখন পর্যন্ত, মানে এই 24 সাল পর্যন্ত কত বছর হিসাব করে দেখেন, এই এতটা বছর একজন আকাটার সাথে, মানে আমাদের দাদাদের দেশের এক আকাটার সাথে কাটা কাটা ঘরের মেয়ে হয়ে এই যে লুটুর পুটুর দাদা খেললো, তাহলে কি এত কয়টা বছর একদম ফাও ফাও? ঠিক আছে, মানুষের লজ্জা সরম বলে থাকা বলতে তো কোনো কথা আছে নাকি? তাহসান এই আকাটার বক এখন মাইনে নিলি পরে ওর ভক্তবিন্দুর তো একদম জিরো টলারেন্স হয়ে যাবে নি। পরে কমেন্টগুলো দেখলাম, কমেন্টেও একই রকম অবস্থা আপনাদের দেখাচ্ছি। তারপরে ভাবলাম যে একটু কমেন্ট বাদ দিয়ে নিউজটা ফিট ঘুরে আসি। পরে সেই নিউজ ফিড ঘুরতে গিয়া ভাই যা চোখে পড়লো, আগে কমেন্টের কথা কই। কমেন্টে তাহসানের ভক্তবিন্দুরা তো তাহসানকে একবার ধুয়ে দিচ্ছে। সমস্ত কমেন্ট আমি স্ক্রিনের উপরে উঠাচ্ছি, কিন্তু চারিদিকে যে গাড়ির শব্দ, এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা রাস্তা, সবুজ প্রকৃতির মাঝে রাস্তা। এই গাড়ির শব্দের কারণে আমি মনে করেন যে ভিডিও ভালো করে করতে পারতেছি না, বুঝছেন? চলতি পথে দাঁড়ায় আপনাদের কথা মনে পড়লো, তাই এখন ভিডিও করতেছি। পরে তাহসানের কাহিনীতে চলে আসি, মূল কাহিনী, আসল কাহিনী চলে আসি। পরে দেখি যে একটা নাটক বাইর হবে, নাটকের নাম হচ্ছে বাজি। সেটা পর্ব হচ্ছে 7। 7 পর্বের এই বাজি নাটকে মনে করেন তাহসান আর মিথিলা একসাথে আবার অভিনয় করবে এই দীর্ঘদিন পরে, মানে টুকটুক করে ধরেন কাছে আসা আর কি। এই নাটকের মাধ্যমে তারা আবার দীর্ঘদিন ব্যাকআপের পরে, ব্যাকআপ কব কে, মানে আকাটার সাথে চলে যাওয়ার পরে এখন আবার তাহসানের কাজ বিলে টানতেছে এই নাটকের মাধ্যমেই। কিন্তু তার আগে আমি ছোট্ট করে একখান বিনামূল্যে বিজ্ঞাপন দিলে আমাদের পাবনার শহর দেখেন কি সুন্দর ধান হয়েছে, বুঝছেন? এ দেখেন, পায়ে যদি জুতো না থাকলেও নি তাহলে এই ধানগুলো আপনাদের একবার কাছের থেকে দেখাইলাম নি। আসলে মূল কথায় আসি। পরে তাহসানের সেই নিউজ ফিডে আমি ক্লিক করে ঢুকলাম, তারপর কি দেখতে পাইলাম, পরে দেখলাম যে 7 পর্বের একটা ধারাবাহিক নাটক হচ্ছে, সেই নাটকের নাম হচ্ছে বাজি। সেই বাজি নাটকে তাহসান আর মিথিলা দুইজন এক জুটিতে অভিনয় করবে। যদিও দীর্ঘদিন তারা একসাথে অভিনয় করে নাই, একসাথে দীর্ঘদিন তারা এক জুটিতে অভিনয় করে নাই। যাই হোক, সেই তাহসানের সেই আর মিথিলার নাটকে তাহসানের চরিত্র থাকবে একজন ক্রিকেটারের, আর মিথিলার অভিনয় থাকবে হচ্ছে একজন সাংবাদিক চরিত্রে। তো সেই নাটকটাই বিস্তারিত সুন্দর করে তুলে ধরেছে RTV, Bangla vision এবং সময় টিভি। তো সময় টিভি এবং এগুলো নিউজের যে শিরোনাম, সেই শিরোনাম দেখে তো মনে করেন যে দর্শকরা যে খাড়া হয়ে উঠেছে। সেই চরিত্রের কথা শিরোনাম দেখে মানুষ মনে করেন যে একবার চটবট করে উঠেছে, মানুষের একবারে দাঁড় হয়ে গেছে। যাই হোক, মনে করেন যে সেই নিউজের কমেন্টে আমি একটা কমেন্ট করছিলাম, পরে ডিলিট করে দিলাম খালি নোটিফিকেশন আসার কারণে। তো সময় টিভি, বাংলা ভিশন ওরা যেভাবে শিরোনাম করতেছে, সে শিরোনাম দেখে আসলে তাহসানরা মিথিলা যে গালিগুলো পাচ্ছে, আসলে গালিগুলো কিন্তু ওই এক হয় এক হওয়া না, মানে তারা এক জুটিতে আবার দীর্ঘদিন পর অভিনয় করতেছে, সেই তথ্যটা দেওয়া হয়েছে। তো যাই হোক, তাহসান আর মিথিলার এই নাটকটা হচ্ছে 7 পর্বের ধারাবাহিক। তারা এক পর্বের শুটিং অলরেডি রাজধানীর একটি রেস্টুরেন্টে শেষ করছে।
আর তাহসান আর মিথিলার এই এক জুটি আর বিবাহ বন্ধন এক নয়, তবে হতেও পারে একসাথে, যেহেতু ধীরে ধীরে আসা শুরু হয়েছে। আঁকাটাদের আইটে কুইটে খাওয়া শেষ, এখন মিথিলা আবার বাংলাদেশের দিকে করতেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের হেমন্তের এই মিষ্টি ধানের গন্ধের শুভেচ্ছা জানিয়ে আবারও শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।